আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আমাদের নতুন ভিডিও সিরিজে। এই সিরিজে আমরা জানব নবীগণের তওবা সম্পর্কে। আজকের পর্বে থাকছে হযরত দাউদ আলাইহিসসালামের তওবার ঘটনা, যা আমাদের শেখাবে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সঠিক পথ সম্পর্কে। তো ভিডিওটি শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত দাউদ আলাইহিসসালাম তার সময়টাকে চার ভাগে ভাগ করেছিলেন। একদিন ছিল শুধু বনি ইসরায়েলদের জন্য, এদিন তিনি তাদের তালিম দিতেন। একদিন ছিল মেহরাব তথা বনি ইসরায়েলের মসজিদের জন্য। একদিন ছিল বিচারাদি ফয়সালার জন্য। একদিন ছিল নারীদের তালিম এবং তাদের মাসআলা শেখানোর জন্য। একদিন তিনি বনি ইসরায়েলদের তালিম দিচ্ছিলেন। এ সময় এক ব্যক্তি বলল, এমন কোনো দিন নেই যেদিন মানুষের জন্য পাপের কাজ না করে। এ কথা শুনে হযরত দাউদ আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, আজ আমি মেহরাবের মধ্যেই নির্জনে থাকব, যেন আমার থেকে কোনোরূপ ভুলভ্রান্তি বা পাপ কাজ ঘটতে না পারে। আল্লাহ তাআলা তাকে ওহী পাঠালেন, দাউদ, নিজেকে প্রস্তুত রাখো, যেন নিজের পরীক্ষা দেখে নিতে পারো। ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, হাসান হতে বর্ণিত আছে, হযরত দাউদ আলাইহিসসালাম যখন নিজের মেহরাবে জাবুর পড়ছিলেন, দেয়ালের ফাঁক দিয়ে একটি পাখি ভিতরে এলো এবং তার সামনে বসে পড়ল। পাখিটি ছিল সোনার পালক দিয়ে হীরা জওহার খচিত রেশমের, চক্ষু ছিল জবরজদ কমলা রঙের মণিবিশেষ পাথরের, আর পা ছিল ফিরোজা বা নীলাভ মণিবিশেষ পাথরের। পাখিটি তার সামনে পড়ে গেলে তিনি ভাবলেন, এটা জান্নাতের পাখি হবে। সেটার সৌন্দর্যে তিনি বিস্মিত এবং বিমোহিত হলেন। তার এক ছোট ছেলে ছিল। সে বলল, আমি কি এটি তুলে নেব? তিনি তাকে ধমক দিলেন। সে সরে গেল। তিনি সেটার উপর হাত রাখতে ইচ্ছে করলেন, কিন্তু হাত রাখতে গিয়েও রাখলেন না। পরে আবার হাত রাখতে চাইলেন, এবারও বিরত থাকলেন। এরপর নিজের জায়গা হতে উঠে গিয়ে জাবুর বন্ধ করে রেখে দিলেন। এরপর পাখিটি ধরার জন্য সামনে অগ্রসর হলেন। তখন পাখিটি দেয়ালের ফাঁক দিয়ে চলে গেল। তিনি সেটার পিছু পিছু সেখানে এলেন। পাখিটি আবারও সরে গেল।
তিনি সেটার পিছু পিছু সামনে অগ্রসর হলেন। এভাবে পাখিটি তাকে একটি বাগানে নিয়ে এলো। বাগানে এসে তিনি এদিক ওদিক তাকালেন, দেখতে পেলেন এক মহিলা সেখানে গোসল করছে। বিলাল বিন হাসানাত হতে কাতাদাহ রহমতুল্লাহি আলাই রেওয়াত করে বলেন, দেয়ালের ফাঁক দিয়ে মাথা বের করে তিনি দেখতে পেলেন সেখানে এক সুন্দর মহিলা গোসল করছে। আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে সুন্দরী নারী দেখলেন তিনি। ওই মহিলা যখন একজন পুরুষের চেহারা দেখতে পেল, তিনি তার চুল দিয়ে নিজেকে ঢেকে ফেলল। হাসান রহমতুল্লাহি আলাই বলেন, তার এই কাজটি হযরত দাউদ আলাইহিসসালামের নিকট আরও ভালো লাগলো। তিনি নিজের জায়গায় ফিরে এলেন। তার মনে একটি খেয়াল এলো। তার তথ্য জানার জন্য তিনি এক ব্যক্তিকে বললেন। সে এসে জানালো, ওই নারীর নাম হলো তাসাইয়ু বিনতে হানান আর তার স্বামী হলো উরিয়া বিন সুরা। এই সময় সে বলাকায় রয়েছে। সেখানে হযরত দাউদ আলাইহিসসালামের এক ভ্রাতুষ্পুত্র একটি দুর্গ অবরোধ করে রেখেছেন। হযরত দাউদ আলাইহিসসালাম তার ভ্রাতুষ্পুত্রকে লিখে পাঠালেন, আমার এই চিঠি যখন তোমার হাতে পৌঁছাবে, তুমি উরিয়া বিন সুরাকে নির্দেশ দিবে সে যেন তার তাঁবু উঠিয়ে লস্করদের সামনে চলে যায়। উরিয়ার অভ্যাস ছিল, তিনি যখন আগে বাড়তেন তখন পেছনে ফিরতেন না, হয়তো মারা যাবেন, না হয় আল্লাহ তাআলা তাকে বিজয় দেবেন। সিপাহ সালার তাকে ডেকে এনে হুকুম দিলেন তিনি যেন সামনে চলে যান। তিনি বললেন, শুনলাম ও মানলাম। তিনি তাবৎ উঠিয়ে লস্করদের সামনে চলে গেলেন। তাকে হত্যা করে দেওয়া হলো। হযরত দাউদ আলাইহিসসালাম ভ্রাতুষ্পুত্র তাকে জানালেন। এরপর যখন ওই নারীর ইদ্দত শেষ হলো, হযরত দাউদ আলাইহিসসালাম তাকে বিবাহের পয়গাম পাঠালেন। তাদের বিবাহ সম্পন্ন হলো। ইসহাক হাসান রহমতুল্লাহি আলাই হতে বর্ণনা করেন, হযরত দাউদ আলাইহিসসালাম তাসাইয়ু বিনতে হানানকে বিবাহ করলেন। তিনি ইবাদতের জন্য মেহরাবে থাকতেন। একবার তিনি মেহরাবে অবস্থান করছিলেন। এ সময় তিনি একটি বিরাট আওয়াজ শুনতে পেলেন। দু ব্যক্তি প্রাচীর টপকে তার সামনে এসে উপস্থিত হলো। তা দেখে তিনি ভীত হয়ে পড়লেন। এতে তারা দুজন তাকে বলল, ভয় পাবেন না, আমরা হলাম দুটি পক্ষ। আমাদের এক পক্ষ আরেক পক্ষের উপর জুলুম করেছে।
আমাদের মধ্যে ন্যায় বিচার করে দিন, জুলুম করবেন না। হযরত দাউদআলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের ব্যাপারটা কি? আমাকে খোলাসা করে বলো। তখন তাদের একজন বলল, এ হলো আমার ভাই, তার 99টি মেষ আছে আর আমার মাত্র একটি। সে বলল, এই মেষটি আমাকে দিয়ে দাও। এ বিষয়ে সে অনেক জেদ করল এবং জোরপূর্বক আমার থেকে মেষটি ছিনিয়ে নিয়ে গেল এবং তার মেষের পালে যোগ করল। তখন দাউদআলাইহিসসালাম বললেন, এ ব্যক্তি তোমার মেষ দাবি করে বাস্তবেই তোমার উপর জুলুম করেছে, আর অংশীদারদের অনেকেই একে অপরের উপর জুলুম করে, তবে তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, তবে এদের সংখ্যা খুবই কম। ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, তখন ওই বিবাদী যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল হাসতে লাগল। হযরত দাউদআলাইহিসসালাম বললেন, জুলুমও করেছ আবার হাসছ। তোমার দরকার একটি কুঠার, যা দিয়ে তোমার মুখ এবং কপাল ভেঙে দেওয়া যায়। তখন ওই ফেরেশতা বলল, এবং আপনার এটার দরকার বেশি। এই কথা বলে তারা দুজন শূন্যে মিলিয়ে গেল। এক বর্ণনায় আছে, তারা নিজেদের প্রকৃত আকার ধারণ করল এবং এ কথা বলতে বলতে উড়ে গেল। এ ব্যক্তি নিজের বিরুদ্ধেই রায় দিয়েছে। হযরত দাউদআলাইহিসসালাম বুঝতে পারলেন তারা তাকেই বুঝিয়েছে, তাই তিনি সিজদায় পড়ে গেলেন। 40 দিন পর্যন্ত মাথা তোলেননি, শুধু মানবীয় প্রয়োজনে ওঠে তা পূরণ করে আবার সিজদায় পড়ে যেতেন। এ সময় তিনি না কিছু খেয়েছেন আর না কিছু পান করেছেন, সিজদায় পড়ে কাঁদতে থাকতেন। এমনকি তার চারপাশে ঘাস তরুলতাও জন্ম নিল। তিনি তার প্রভুকে ডাকতেন এবং তওবার দরখাস্ত করতেন। হযরত দাউদআলাইহিসসালাম সেজদার অবস্থায় বলতেন, পবিত্র সেই সত্তা যিনি হৃদয়ের মধ্যকার আড়ালকারী নূর সৃষ্টি করেছেন, পবিত্র সেই সত্তা যিনি নূর সৃষ্টি করেছেন। হে আমার প্রভু, আমি আমার এবং শয়তানের মধ্যকার রাস্তা খালি করে দিয়েছি, তাই যখন আমার উপর ফিতনা এসে পড়ল আমি মোকাবেলা করতে পারিনি। হে নূর সৃষ্টিকারী পবিত্র সত্তা, হে আমার মাবুদ, আমি জাবুর হতে আলাদা হইনি। আর আমি অন্যদের যে নসিহত করেছি নিজে সেটার উপর আমল করিনি। হে আমার প্রভু, তুমি আমাকে নির্দেশ দিয়েছ আমি যেন ইয়াতিমের জন্য পিতার মতো হই এবং বিধবার জন্য স্নেহপরায়ণ স্বামীর মতো হই। আমি তোমার অঙ্গীকার ভুলে গিয়েছি। হে নূর সৃষ্টিকারী, তুমি পবিত্র।
হে আমার প্রভু, কিয়ামতের দিন আমি কোন চোখ দিয়ে তোমার দিকে তাকাবো? জালেমরা তো আর চোখে তোমার দিকে তাকাবে। হে নূর সৃষ্টিকারী, তুমি পবিত্র। হে আমার প্রভু, ধ্বংস দাউদের জন্য। যখন তার থেকে পর্দা উন্মোচন করা হবে তখন বলা হবে, এই হলো পাপী দাউদ। হে নূর সৃষ্টিকারী, তুমি পবিত্র। হে আমার প্রভু, তুমি সাহায্যকারী আর আমি সাহায্য প্রার্থী। সাহায্য প্রার্থী সাহায্যকারী ছাড়া আর কাকে ডাকবে? হে নূর সৃষ্টিকারী, তুমি পবিত্র। হে আমার প্রভু, আমি পাপ নিয়ে তোমারই দরবারে দৌড়ে এসেছি। আমি আমার পাপ স্বীকার করছি, আমাকে নিরাশ করো না এবং কিয়ামতের দিন আমাকে লাঞ্ছিত করো না। এছাড়াও আরও অনেক দোয়া করলেন। হযরত দাউদআলাইহিসসালাম যখন দোয়া করলেন তখন গায়েব হতে আওয়াজ এলো, তুমি কি ক্ষুধার্ত যে তোমাকে খাবার দেওয়া হবে, নাকি পিপাসার্ত যে তোমাকে পান করানো হবে, নাকি মজলুম যে তোমাকে সাহায্য করা যাবে? হযরত দাউদআলাইহিসসালাম কোনো জবাব দিলেন না। হঠাৎ এক চিৎকার দিলেন। তখন আশেপাশের সকল বস্তুর মধ্যে অস্থিরতার ভাব দেখা গেল। এরপর তিনি এই আওয়াজ দিলেন, হে আমার প্রভু, আমি সেই গুনাহ হতে মাপ চাচ্ছি যা আমার থেকে প্রকাশ পেয়েছে। তখন আওয়াজ এলো, হে দাউদ, তুমি মাথা তোলো, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। ইসহাক ওয়াহাব বিন মুনাব্বিহ এর সূত্রে বর্ণনা করেন, হযরত দাউদআলাইহিসসালাম উরিয়ার কবরের নিকট এলেন, সেখানে দাঁড়ালেন, নিজের মাথার মাটি দিলেন এবং এরপর চিৎকার করে বললেন, ধ্বংস দাউদের জন্য, আবারও ধ্বংস দাউদের জন্য। হে নূর সৃষ্টিকারী, তুমি পবিত্র। দাউদের জন্য ধ্বংস যেদিন পাপীদের সাথে তাকে তাড়িয়ে তাড়িয়ে জাহান্নামে নেওয়া হবে। হে নূর সৃষ্টিকারী, তুমি পবিত্র, ধ্বংস দাউদের জন্য, আবারও বিরাট ধ্বংস দাউদের জন্য। ইসহাক রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, এরপর আসমান হতে একটি আওয়াজ এলো, হে দাউদ, আমি তোমার গুনাহ মাফ করে দিয়েছি, তোমার ক্রন্দনের কারণে দয়া করেছি, তোমার পদস্খলন মার্জনা করেছি। তিনি বললেন, হে প্রভু, তুমি কিভাবে মাফ করবে, অথচ আমার সাথী উরিয়া আমাকে মাফ করেনি? বলা হলো, হে দাউদ, কিয়ামতের দিন আমি তাকে এই পরিমাণ সওয়াব দেব যা তার চোখে কখনো দেখেনি বা তার কান কোনো দিনও শোনেনি। আমি বলবো, তোমার বান্দা কি রাজি আছে? সে বলবে, আমার এত সওয়াব কোথা থেকে এলো?
আমার আমল তো এতটা হতেই পারে না। আমি বলবো এটা হলো আমার বান্দা দাউদের বদলা। এই কথা বলে আমি তোমাকে তার থেকে চেয়ে নিব, সে তোমাকে আমার হাতে দিয়ে দিবে। তখন হযরত দাউদআলাইহিসসালাম বললেন, হে আমার রব, এখন আমি জেনে গেছি তুমি আমাকে সত্যিই ক্ষমা করে দিয়েছ। হযরত দাউদ আলাইহিসসালামের জীবনের এই অধ্যায় আমাদের অনেক কিছু শেখায়, কিন্তু এর শেষ এখানেই নয়। পরবর্তী পর্বে আমরা আরও গভীরভাবে জানব হযরত সুলাইমান আলাইহিসসালামের তওবার ঘটনা সম্পর্কে। অপেক্ষা করুন, আমাদের পরবর্তী পর্বে আসছে আরও চমৎকার কিছু তওবার শিক্ষা। আমাদের সাথেই থাকুন এবং শেয়ার করুন যেন আরও মানুষ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।